আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সামনে চলে আসলাম Abu Raihan store auto van rickshaw YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাবো স্বাগতম। আমাদের প্রতিটা ভিডিওতে জুড়ে থাকবেন আপনারা, হৃদয় প্রাণ দিয়ে জুড়ে ভিডিওগুলো দেখেন। আপনাদেরকে আন্তরিক অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি আর সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আজকে যেই কারণে ভিডিওগুলো নিয়ে আসলাম, আজকে দেখাবো দুইটি গাড়ি খোল ব্যাটারি ছাড়া গাড়িগুলো ফিটিং করানো আছে আবু রাইহান স্টোরে। আপনারা সব কিছুই জানেন, তার মধ্যেও আপনাদেরকে দেখাচ্ছি আবু রাইহান স্টোরে সব রকম গাড়ি সব সময় থাকে না। এই দুটি গাড়ি সীমিত সময়ের জন্য আছে, কখন বিক্রি হয়ে যায় বলা যায় না। আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাচ্ছি যে আবু রাইহান স্টোর হলদেগাছি মোড়, ভোলাহাট, চাঁপাইনবাবগঞ্জ। তো দেখুন ভিউয়ার্স, এখানে সাতশো পঞ্চাশ ওয়ার্ডের মোটর ভিড়ানো আছে গাড়িটিতে, এরিয়া টায়ার দুটো ভিড়ানো আছে, বডি নতুন, চ্যাসিসও নতুন, ফ্রেম পুরাতন, কিছু নতুন কিছু পুরাতন মিক্স করে এখানে আর্ট করে গাড়িগুলো কমপ্লিট করানো আছে। তো ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে এখানে সব রকম গাড়ি ফিটিং করা থাকে, ইজি বাইক, ব্যাটারি গাড়ি, এ টু জেড। আপনাদেরকে মালামাল ক্রয় বিক্রয় আপনারা যদি নিতে চান, আপনারা আবু রাইহান স্টোরে যোগাযোগ করুন। অনলাইনে যদি নিতে চান, আপনাদেরকে আগাম কিছু টাকা পেমেন্ট দিতে হবে, তাহলে আপনাদের মাল বুকিং হয়ে যাবে। বাংলাদেশের যে কোনো আনাচে কানাচে থেকে আপনারা মাল অনলাইনে ডেলিভারি দেবো আবু রাইহান স্টোর থেকে। তো ভিউয়ার্স, আপনারা সব কিছুই জেনে নেওয়া যাক, কারণ এর মধ্যে অনেক কিছু আছে আবু রাইহান স্টোরে। ব্যাটারি থেকে শুরু করে এখানে আছে বিভিন্ন রকমের ইজি বাইক মালামাল। তো এখানে ব্যাটারি এবং দেখুন এখানেও কিন্তু একটি সাদা ইউনিট মোটর ভিড়ানো আছে, বডি পিছন পাখা কালো। আপনাদের অরিজিনাল ইউনিট মোটর এবং অরিজিনাল ইউনিটের হাজার এবং অন্যান্য ডিসেন্ট কোম্পানি আপনাদের মালামাল। তো এই সম্পর্কে আপনাদেরকে জানাবো, এর সাথে জুড়ে থাকুন। আমাদের সামনে দুইজন থাকে, সে হচ্ছে আবদুল্লাহ এবং সুজন। তাদের সাথে কিছু সাক্ষাৎ করে নেওয়া যাক। আপনাদের কাছে যদি নতুন গাড়ি কেউ করতে আসে কত টাকা দাম পড়তে পারে?
দাম খোল সর্বনিম্ন বিশ হাজার।
সর্বনিম্ন বিশ হাজার। সুজন, তোমার কি অবস্থা? তুমি কি গাড়ি কাজ করতে পারছো এখন?
হ্যাঁ, পাঁচ।
ও, তুমি কি কাস্টমারকে সার্ভিস ভালো দিতে পারো? তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সুজন এবং আবদুল্লাহ, ওরা এই দোকানে কাজ করে। আমি মোহাম্মদ রাসেল ইসলাম, প্রোপাইটার মোহাম্মদ রাসেল ইসলাম। তো এখানে অটো, ভ্যান রিক্সার tyre, tube, motor, A to Z মালামাল পাওয়া যায়। এখানে আর এন গোল্ডের দেখুন, এখানে হাজারের মোটর নাই, কিন্তু এটা আটশো পঞ্চাশ ওয়াটের ইউনিট মোটর, প্লাস্টিক পাখা, যেগুলো অরিজিনাল মোটর প্লাস্টিক পাখা থাকে, সেটা হচ্ছে অরিজিনাল ইউনিট মোটর। তো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটি জুড়ে থাকবেন, ক্লিক করে রাখবেন পাশে থাকা বেল আইকনটি, আপনাদের নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আমার সাথে যোগাযোগ করতে হলে রাত্রি দশটার পর কল দিবেন, রাত্রি দশটার পর।
দিনে ফোন দিলে আমি কিন্তু কথা বলি না কারোর সাথে। তো ভিউয়ার্স, আমি বলি না, আমার ভিতরে অহংকার আছে, আপনারা মনে করবেন যে দিনের বেলা কথা বলে না, এই অহংকার এই সেই অমুক তমুক। না ভাই ভিউয়ার্স, সেটাই আপনাদেরকে জানালাম। আমাদের সামনে আবু রায়হান স্টোরে যত রকমের প্রকার মাল থাকে, ইজি বাইক, আপনাদেরকে এতটুকুই সম্ভব আপনারা যোগাযোগ করে নেবেন। আবু রায়হান স্টোর, হলদেগাছি মোড়, ভোলাহাট, চাঁপাইনবাবগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।